মাত্র দুই সেন্টিমিটার রথ তৈরি করে সকলকে তাক লাগালো উত্তর চব্বিশ পরগনার পলতা শান্তিনগরের যুবক দেবপ্রসাদ মালাকার। তার তৈরি এই রথ খালি চোখে দেখা প্রায় অসম্ভব, কিন্তু আতশকাচের মাধ্যমে কিছুটা দেখা যাবে। কিন্তু তার এই ক্ষুদ্রতম সৃষ্টি সকলকে তাক লাগাতেই পারে। মাত্র ছয় দিন সময়ে খবরের কাগজ এবং সামান্য মাটি দিয়ে তার এই ক্ষুদ্রতম সৃষ্টি। এত ক্ষুদ্র রথ কিভাবে তৈরি করল দেবপ্রসাদ তা নিজেই জানিয়ে বলেন, ছোটবেলায় থেকেই তার ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম সৃষ্টির শখ রয়েছে। এর আগেও তিনি চালের উপর দুর্গা তৈরি করেছিলেন।
ওই দিকে বসলে মনে হয় ভালো তো, আলো ওদিক দিয়ে আসছে।
হ্যাঁ, ঠিক আছে।
আমার মনে হয় কি আর একটু রথের মতো ব্যাপারটা ফিলিংসটা আসে।
হ্যাঁ। হুম, একদম ফাটাফাটি।
মুখটা মুখ হয়ে যায়।
ব্যাস ব্যাস।
আমার এগুলো কিছু দিয়ে দেবো? ফ্যানটা চালিয়ে দেবো? ফ্যানটা চালিয়ে দিব। আমি তো।
ঠাকুরগুলো এর মধ্যে বক্সের মধ্যে প্রচুর কাজ আছে। ও অর্ডারি কাজও তো করি, এই যে উপরে রয়েছে সব কাজ।
ঠিক আছে।
ওইটা নারকেলের পাতার ঠিক দুর্গা, ওই ইসের উপরেরটা। এই এর মধ্যে রয়েছে একশো আটটা বক্স, তাই না? ওই দুর্গা, ওই লক্ষ্মী ঠাকুরটা ইসের ফাইবারের।
নো, জাস্ট জার্নালিজম পাস করলো এইমাত্র।
ও
ওই আমাদের ছবি
অ্যানিমেশন করতে গেলে ফটোশপ শেখার দরকার, তারপরে মায়াটা যদি করে বাইরে মানে ইনস্টিটিউটে মানে এ করে শেখাতাম। তো এখন এর মধ্যে বক্সের মধ্যে প্রচুর কাজ আছে। ও অর্ডারি কাজও তো করি, এই যে উপরে রয়েছে সব কাজ।
ঠিক আছে।
ওইটা নারকেলের পাতার ঠিক দুর্গা, ওই ইসের উপরেরটা। এই এর মধ্যে রয়েছে একশো আটটা বক্স, তাই না? ওই দুর্গা, ওই লক্ষ্মী ঠাকুরটা ইসের ফাইবারের।
নো, জাস্ট জার্নালিজম পাস করলো এইমাত্র।
ও
ওই আমাদের ছবি।
অ্যানিমেশন করতে গেলে ফটোশপ শেখার দরকার, তারপরে মায়াটা যদি করে বাইরে মানে।